আকাশে মেঘ, হয়তো বৃষ্টিও পড়বে, তবুও ছুটে আসে ভাওয়াইয়ার টানে। ভাওয়াইয়া গান মানেই শিকড়ের সন্ধান। উত্তরের আট জেলাকে নিয়ে শেষ হলো বর্ণিল আয়োজনে দুদিন ব্যাপী রংপুর বিভাগীয় ভাওয়াইয়া উৎসব। তবে আয়োজকরা বলছেন, সরকারের পৃষ্ঠপোষকতা পেলেই কেবল যুগ যুগ ধরে বেঁচে থাকবে ভাওয়াইয়া। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ভাওয়াইয়া গান রংপুর অঞ্চলকে যেন আলাদা করে পরিচয় করিয়ে দেয় দেশ ছাড়িয়ে বিদেশেও। তবে প্রিয় এই ভাষার সুপ্রিয় শব্দ আর সুরে সমৃদ্ধ ভাওয়াইয়া উত্তরাঞ্চলের সাংস্কৃতিক অংশ হিসেবে জায়গা করে নিয়েছে নিজস্ব রূপে। বারবার এসেছে ভিন্ন ঢঙে, বলছেন ভাওয়াইয়া পাগল এই সঙ্গীত প্রেমীরা।
রংপুরের তথা সারা বাংলাদেশের যে ঐতিহ্য, যে ভাওয়াইয়া মানে রংপুর।
আমাদের ভাওয়াইয়া সংস্কৃতিকে যেন ধরে রাখে, আমাদের সাথে যেন থাকে।
আসলে আমাদের পড়াশোনার পাশাপাশি এসবে সময় দেওয়া অনেক জরুরি, কেননা আমাদের দেশের অনেক সংস্কৃতির অংশ জুড়ে এই ভাওয়াইয়া।
এটাকে ছড়াই দিতে পারলে পরে আবার আস্তে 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 এই ভাওয়াইয়া একসময় যে প্রাণের গান, নারীর গান, দেশের গান আবার ফিরে আসবে বলে আমি মনে করি।
বিলুপ্তির পথে যাওয়া এই ভাওয়াইয়াকে বাঁচিয়ে রাখার জন্য প্রায় ত্রিশ বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ভাওয়াইয়া বিষয়ক সংগঠন প্রতিষ্ঠার এই দুই পথিকৃৎ। তারা চান সরকারের পৃষ্ঠপোষকতা।
তো এই ভাওয়াইয়া উৎসব সফল হয়েছে চ্যানেলগুলোর সহযোগিতায়। এই উৎসবগুলোকে, এই ভাওয়াইয়ার অনুষ্ঠানগুলোকে সহযোগিতা করবার জন্য সংস্কৃতি মন্ত্রণালয়ের অর্থ নিয়ে এগিয়ে আসা উচিত।
বিলুপ্তির পথে যাচ্ছিল, কিন্তু আমরা এটাকে উদ্ধার করছি, কারণ আমরা দীর্ঘদিন থেকে এটা নিয়ে কাজ করছি।
এ অঞ্চলের মানুষের মনের খোরাক আঞ্চলিক এই গান সুন্দরভাবে প্রস্ফুটিত হয়েছে গানে গানে। আর এই নিজস্ব ঐতিহ্যকে টিকিয়ে রাখতে সরকার সবসময় কাজ করছে বলে জানালেন জেলা প্রশাসনের এই কর্মকর্তা।
বিশেষ করে যারা এটিকে এখনো টিকিয়ে রেখেছে তাদেরকে আমরা পৃষ্ঠপোষকতা করছি। তারা আমরা তাদেরকে বলেছি তাদের কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হলে বা যে কোনো ধরনের প্রোগ্রামে এই ভাওয়াইয়া যেন আমাদের এই প্রোগ্রামগুলো থাকে, সেই সাপোর্টই যেন আমাদের সরকারের পক্ষ থেকে সবসময় থাকবে।
আধুনিকতার সাথে গা ভাসিয়ে বর্তমান প্রজন্ম শেকড়ের ভাওয়াইয়া থেকে অনেক দূরে। তাদের মাঝে ভাওয়াইয়াকে বাঁচিয়ে রাখতেই রংপুরের আট জেলাকে নিয়ে দুদিন ব্যাপী এ উৎসব করেছে ভাওয়াইয়া অঙ্গন। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.